আজকের গল্প মধু আনতে বাঘের মুখে রচনা শিবশঙ্কর মিত্র বনে যাওয়ার কথায় আরজান এক পা পুড়ে নাস্তা খেয়ে বনে মধু কাটার জন্য তৈরি হল ধনাই আরজান ও কফিল মধু কাটতে তিনজন লোক চাই একজন চট মুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটে আর একজন লম্বা কাঁচাবাশের মাথায় মশাল জেলে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ায় আর তৃতীয়জন একটা বড় ধামা হাতে চাকের নিচে দাঁড়ায় যাতে চাক কাটা শুরু হলে সেগুলি মাটিতে না পড়ে ধামার মধ্যেই পড়ে যেসে কিন্তু মৌচাক কাটতে পারে না লোকে বলে মন্ত্র জানা চাই মন্ত্র দিয়ে মৌমাছিকে ভুল পথে চালিত করতে হয় তা না হলে একবার শত্রুর খোঁজ পেলে লক্ষ লক্ষ মৌমাছি ছেঁকে ধরে তাকে কামড়ে শেষ করে দেবে ধনাই মন্ত্র জানে সে নিজে তাই বলে কিন্তু লোকে তা বিশ্বাস করে না তারা ভাবে ধনাই মামু গোঁয়ার তাই তুমি করে মধু কাটে দলের সঙ্গে একটা কলসও থাকে এক একটা চাক কাটা হলে মধু ঝেরে ঝেরে তাতে বোঝাই করা হয় মধুর চাক খুঁজতে খুঁজতে গভীর বনে কোথায় গিয়ে হাজির হতে হবে তার কোনো ঠিকানা নেই শীতের শেষে সুন্দরবনে নানা গাছে ফুল ধরেছে গরান গাছের ছোট ছোট ফুল হলদে রং সকাল থেকে ফুলের গন্ধে হলুদ রঙে আর মৌমাছির গুঞ্জনে বন মেতে উঠেছে ঝিরঝিরে বসন্তের হাওয়ায় ওদের তিনজনের মনে স্ফূর্তি আর ধরে না ডিঙি করে অনেক দূর বনের ভিতর গিয়ে তিনজনে ডাঙায় উঠেছে মনের আনন্দে একটার পর একটা মধুর চাক কেটে চলেছে মধুতে কলস প্রায় ভর্তি হয়ে গেছে মধুর চাক পেলে অবশ্য তিনজনের কাজ ভাগ করাই আছে কিন্তু তার আগে সবাইকে চাক খুঁজে বেড়াতে হয় চাক খুঁজবার পন্থা হল মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করা এবং তার পিছু পিছু সেদিকে যাওয়া এইভাবে খুঁজতে গিয়ে তিনজনের প্রায় একত্রে থাকা সম্ভব হয় না এদিক ওদিক ছিটকে পড়তেই হয় তখন তিনজনে এগিয়ে চলেছে প্রায় এক লাইনে ধনাই সবার আগে বাঁ হাতে কাস্তে আর চট মাথায় মধুর কলসটা আর ডান হাতে একটা মোটা লাঠি সারা বনে শুলো শুলো ডিঙিয়ে তার ফাঁকে ফাঁকে পা ফেলতে গিয়ে হোঁচট খাবার সম্ভাবনা হয়তো তাতে কলসটা পড়ে যেতে পারে তাই হোঁচট সামলাবার জন্য ধনায় একখানা লাঠি নিয়েছে সামনে একটা ট্যাক দুটো ছোট নদী মিশবার ফলে একটা ত্রিভুজ খণ্ড তৈরি হয়েছে এই ধরনের ত্রিভুজ আকারের জমির মাথা ট্যাক বলেই পরিচিত দিকে সামনেই একটা গড়ান গাছ তার ওপাশে হেদো বনের ঝোপ গরান গাছে মধুর চাক দেখে ধনাই ওদের চিৎকার করে বলল আরে আর একটা চাক পেয়েছি বলেই একবার সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে পর মুহূর্তে বলল না রে এতে মধু নেই ধনাই বাঁ হাতে সোজা পথ ধরল এর মাঝে কফিল ও আরজান এসে পড়েছে আরজান বিশ্বাস করতে চায় না ধনাই মামু বললে কি হবে মধু হলেও হতে পারে বলেই আরজান এক থাবা কাদা তুলে গোল করে পাকিয়ে নিয়ে ছুঁড়ে মারল চাক লক্ষ্য করে মাটির তাল চাকের কোণে লেগে ঝপ করে পড়ল হেদবনের ঝোপে মধু পড়ল না কিন্তু সঙ্গে সঙ্গে কয়েকটা মৌমাছি ওদের তাড়া করল ওরা পিছনে ছুটে একটা ঝোপের আড়ালে পালালো এদিকে ধনাই খানিকটা এগিয়ে গিয়েছে তার সামনে তিন চার হাত চওড়া একটা শীষে ছোট সরু খাদ কলস মাথায় নিয়ে কি করে লাভ দিয়ে এ শিশে পার হবে তাই তার সমস্যা তার দীর্ঘ লাঠিখানা সাঁকর মতো করে এপার ওপার ফেলে দিল এবার সামনের বাঁশের মতো সরু তবলা গাছটা ধরে শীষে পার হবার জন্য তৈরি হয়েছে পার হয়েই সে কফিল ও আরজানকে ডেকে বলবে এমনই করেই পার হওয়ার জন্য কিন্তু ওদের সাড়া পাচ্ছে না কেন ভেবেই সে একবার পিছনে তাকাবার চেষ্টা করল কিন্তু তাকাবার অবকাশ ধনাই পেল না বিরাট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার উপর সে হুঙ্কারে বন কেঁপে উঠল থরথর করে আরজান ও কফিল ঝোপের আড়ালে হতভম্ব তাদের কথা বলবার শক্তি নেই নড়বারও কোনো শক্তি রইল না পালাবারও না এগুবারও না এদিকে ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিলেও বাঘ গিয়ে পড়ল সেই তবলা গাছের উপর যে গাছটা ধরে ধনাই শীষে পার হতে চেয়েছিল ধনাইকে ডিঙিয়ে বাঘের মাথা ওই গাছটাতে ঠক্কর খেলো দুর্দান্ত বেগে মাথায় আঘাত খেয়ে বাঘ উল্টে গিয়ে ধপাস করে পড়ল শিশের ভিতর তবলা গাছটা বাঘের থাবা থেকে ধনাইকে বাঁচালো বটে কিন্তু তাকে বাঘের লেজের বাড়ি খেতে হল সপাং করে লেজের বাড়িতে তার মাথার মধুর কলস পড়ে গেল বাঘও পড়ল শীষের গর্তের ভিতর কলসও ভেঙে পড়ল তার মাথার উপর বাঘের সারা মুখে নাকে চোখে ছিটকে পড়ল মধু আর মুখে মধু পড়তেই বাঘ চোখ মুখ কুচকে বেজায় ফোঁত ফোঁত করতে লাগলো বন্ধুরা আজকের গল্পটি এখানে শেষ হলো গল্পটি শুনে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক শেয়ার এবং কমেন্ট করে দেবে এরকম গল্প শুনতে গল্পবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না ধন্যবাদ